আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? দেশ এবং বিদেশে যে যেখান থেকে বসে আমার ভিডিওটি দেখছেন, আশা করি আল্লাহ তাআলার অশেষ রহমতে সবাই অনেক অনেক বেশি ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। Akhir Songsar channel থেকে আমি আখি বরাবরের মতো আবারও আপনাদের মাঝে নতুন আরও একটা ভিডিও নিয়ে উপস্থিত হলাম। তো স্কিপ না করে পুরো ভিডিওটি দেখবেন। আর আজকে আমি ভিডিওটা শুরু করছি বিকাল থেকে। আর এই তো দেখতে পেলেন আমি হচ্ছে বিলের পাড়ে চলে গেছি। চৈত্র মাসে রোদ্রে কিন্তু বিলে এক ফোঁটা পানিও নেই, তো সেই জন্যে আর কি দেখতে গেলাম যে বিলের কি অবস্থা। তো এখানে তো দেখতে পাচ্ছেন অনেকগুলা কিন্তু কচুরি পানা ফুল ফুটে আছে, কিন্তু কোনো পানি নেই, অল্প অল্প কাদা আছে। তো সেই কাদার মধ্যে আর কি অনেকগুলা কচুরি পানায় ফুটে আছে। আর বিলটা একদম শুকিয়ে গেছে। আর চারদিকে তো দেখেন ধান ক্ষেত, ধান ক্ষেতগুলো কিন্তু অনেকটাই কষ্টে বড় হচ্ছে, কারণ বিলের কোনো পানি ধান খেতে দেওয়া যাচ্ছে না। যদি বিলে পানি থাকতো তাহলে হচ্ছে বিল থেকে পানি দিয়ে ধান খেতে আর কি সেচ দিত, তো তা আর করা যাচ্ছে না। যাই হোক, মোটর দিয়ে পানি দিয়ে হচ্ছে ধান ক্ষেতগুলা বাঁচানো হচ্ছে। আর এই তো দেখেন সবগুলা ধান কিন্তু বের হয়ে গেছে, আর কয়েকদিন পরে আর কি পেকে যাবে। তো অনেক খরার কারণে ধানগুলাও মানে কেমন জানি একটা হয়ে গেছে। আর এই তো দেখেন আমি কিন্তু কয়েকটা কচুরিপানা ফুল আর কি উঠাইতে গেছিলাম, যে এতগুলা ফুল আছে তো উঠিয়ে এনে হচ্ছে বড়া বাজবো, কিন্তু তা আর হলো না। কারণ এই তো দেখা যাচ্ছে প্রত্যেকটা ফুলের মধ্যে কিন্তু পোকা ধরে আছে, এই খরার কারণে কিন্তু এই অবস্থাটা হয়েছে। তো যাই হোক, আমি আর ফুল আনি নাই, আর হচ্ছে বড়াও বানাই নাই, শুধু ঘুরে আর কি দেখে আসলাম আর আপনাদের সাথে শেয়ার করলাম। আর এখন হচ্ছে পরের দিন সকালবেলা, তো আমি হচ্ছে ঘুম থেকে উঠে নামাজ কালাম পড়ে সকালবেলার জন্য আর কি নাস্তা তৈরি করে নিতেছি। আর আমাদের তো একটা চিন্তা ভাবনা মাথায় থাকে যে সকালে ঘুম থেকে উঠে কি নাস্তা তৈরি করব সেটাই আর কি। আর আজকে আমি রুটি বানাবো আর হচ্ছে আলু ভাজি করবো। তো আলুগুলো আমি আগে কেটে নিয়েছি, আর এখন এই তো রুটিটা বানিয়ে নিতেছি। আর আমার কিন্তু আলু ভাজি রুটি বানানো শেষ হয়ে গেছে। আর স্বাধীন আর মনে হচ্ছে নাস্তা খেয়ে নিছে, তো আমার জন্য আমি এখানে আলু ভাজি আর রুটি বেড়ে নিয়েছি। তো আমি এখন নাস্তাটা খেয়ে নেব, তারপরে আর কি অন্যান্য কাজ করব। তো ফিরে এলাম অনেকক্ষণ পর, এখন হয়তো বারোটার মতো বাজে। তো আমি এখানে হচ্ছে কুল বালিশ থেকে তুলা বের করে এখানে রোদ্রে শুকাইতে দিছি, কারণ আবার হচ্ছে নতুন করে আর কি কুল বালিশটা বানাবো সেই জন্য। তো তুলাগুলো এখন তো আমি নেড়ে দিলাম। আর এই তো দেখতে পাচ্ছেন এখানে হচ্ছে বড়ই শুকাইতে দিছি, তো বড়ইগুলো আমি নেড়ে দিলাম যেন তাড়াতাড়ি করে শুকিয়ে যায়, যেহেতু অনেক রোদ আছে সেজন্যই।
আর এগুলো হচ্ছে হলুদ, আমি কাঁচা হলুদ সিদ্ধ করে শুকাইতে দিছিলাম, আর বেশ কয়েকদিন শুকানোর পরে কিন্তু হলুদগুলো শুকিয়ে গেছে। এই তো আমি হাত দিয়ে ভেঙে দেখলাম যে শুকাইছে কিনা, তো দেখলাম যে শুকিয়ে গেছে। আর হলুদগুলো আমি আজকে পরিষ্কার করে নেব, আর কীভাবে পরিষ্কার করব সেটাও কিন্তু আপনাদের সাথে শেয়ার করব। তার আগে হচ্ছে আমি তো আমের ছানা বানিয়ে নিছি, আর এই তো পেয়ারা মেখে নিছি। আর এখন আমি তো আমের ছানার পেয়ারা মাখা খেয়ে তারপরে আর কি হলুদগুলো পরিষ্কার করব। তো আপনারা আমার সাথেই থাকেন। আর আমরা কিন্তু এভাবেই হলুদ পরিষ্কার করি, বস্তার ভিতরে ভরে তারপরে আর কি তো বাইরে তারপরে আর কি পরিষ্কারটা করি। তো যাই হোক, আমি কিন্তু একটা বস্তার ভিতরে ভরছিলাম, কিন্তু পরিষ্কার হয় না বেশি, তো এখান থেকে বের করে নিয়ে এখনই তো মানে বাজারের ব্যাগের ভিতরে ভরে ভালো করে আর কি পরিষ্কার করে নেব। আর এখন পর্যন্ত যারা আমার সাথে থেকে ভিডিওটি দেখছেন অথচ একটি লাইক দিতে ভুলে গেছেন, তারা অবশ্যই একটি লাইক দিয়ে ভিডিওটি দেখা শুরু করবেন। আর যারা কিনা আমার চ্যানেলে নতুন আছেন তারা অবশ্যই অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশেই থেকে যাবেন। আর এই হলুদগুলা কিন্তু আমার নিজের হাতে লাগানো হলুদ। আর এই তো আমি কিন্তু অনেকগুলো পরিষ্কার করে নিয়েছি, আর এই তো বাকিগুলো পরিষ্কার করে নেব। আর এই তো আমার কিন্তু সবগুলো হলুদ দিয়ে পরিষ্কার করা হয়ে গেছে। আর এখানে কিন্তু আমি মেপেও নিয়েছি এক কেজি সাতশো গ্রাম হলুদ হয়েছে। তো মাশাআল্লাহ আমাদের কিন্তু অনেক দিনে চলে যাবে। আর আমি কিন্তু অফ ক্যামেরা রান্না করে নিয়েছি দুপুরে। তো এখন তো আমি বালতিতে পানি ভরে নিচ্ছি খাওয়ার জন্য, ঠান্ডা পানি আর কি। যাই হোক, আমি কিন্তু গোসল করে নামাজ দুপুরে খাবার বেড়ে নিয়েছি। তো রান্না করছি ডাল, আর এই তো খেসারি ডালের বড়া, আর সকালের আলু ভাজি ছিল, তো সেইগুলা দিয়ে আজকে দুপুরে খাবো। তো খাইতে খাইতে আপনাদের কাছ থেকে বিদায় নিয়ে নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।